আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমি Faisal Ahmed Samrat, managing director Samrat tour and travels limited. আজকে কথা বলছি মালদ্বীপ নিয়ে। আপনারা জেনে খুশি হবেন যে মালদ্বীপ কিন্তু আমাদের কাছে অনেকগুলো কাজের সুযোগ ইতিমধ্যে এসেছে। নাফিস ইকবাল ভাইকে কিন্তু আমরা একত্রিশ তারিখে মালদ্বীপের রেস্টুরেন্টের ভিসাতে ফ্লাইট দিচ্ছি এবং তিনি চট্টগ্রাম থেকে আমার কাছে এসেছিলেন, তো তার জন্য শুভকামনা দিয়ে মালদ্বীপের ভিডিওটা শুরু করছি। মালদ্বীপে কিন্তু আপনারা জানেন যে অনেক মানুষই আমাকে ফোন করে মালদ্বীপের বিষয়ে জানার জন্য যে সম্রাট ভাই, মালদ্বীপের কোনো ভিসা আছে কিনা, কোন কোন ক্যাটাগরির ভিসা আছে। এই বিষয়গুলো থেকে আমারও একটা আগ্রহ তৈরি হওয়া যে কিছু কিছু ক্লায়েন্ট আছে স্পেশাল, যা তারা শুধু মালদ্বীপেই যেতে চায়, তাদের জন্য বলি মালদ্বীপ কিন্তু আমাদের বেশ কিছু কাজের ডিমান্ড লেটার এসেছে এবং ভালো ভালো মালদ্বীপের সুনামধন্য কিছু কোম্পানি যেমন আরসিসি, এমটিসিসি এবং নেস্তা এবং ভীষণ মালদ্বীপ কোম্পানির কিন্তু আমাদের কাছে অনেক ডিমান্ড রয়েছে। তো ক্যাটাগরিগুলো কি কি সেটা একটু বলে দিচ্ছি। আমাদের কাছে আছে রেস্টুরেন্ট ওয়ার্কারের কাজ, আমাদের কাছে আছে কনস্ট্রাকশনের যে কোনো ধরনের কাজ। কনস্ট্রাকশনে আপনি দক্ষ হন অদক্ষ হন কাজ আছে, হেভি ড্রাইভার, তারপরে লাইট ড্রাইভারের জন্য আমাদের কাজ আছে, হসপিটালে কাজ আছে, ক্লিনারের যে কাজগুলো হসপিটালে সেই কাজগুলো আমাদের কাছে আছে। আছে হচ্ছে রাজমিস্ত্রির কাজগুলো, ফার্নিচার ফ্যাক্টরিতে আমাদের কাজ আছে, ফার্নিচার বানানোর কাঠমিস্ত্রির কাজ আছে এবং আমাদের কাছে কাজ আছে হচ্ছে রিসোর্সের। তো এই সার্বিক বিষয়গুলোর সাথে কিন্তু একটা জিনিস খুবই জড়িত, কাজের যেহেতু ভেরিয়েশন অনেকগুলো, এই জন্য একটু বা দামের একটু তারতম্য একটু হবে। কিন্তু যে মজার বিষয়টা সেটা হচ্ছে পাসপোর্টের সাথে আমরা কোনো পেমেন্ট নিচ্ছি না, ভিসার পর টাকা। তার মানে আগে আপনি ভিসা পাবেন, তারপর টাকা দিবেন। এবং মালদ্বীপের টোটালি সময় লাগবে এক মাস। ইনশাল্লাহ তাআলা আমরা এক থেকে দেড় মাসের মধ্যে আপনাকে ফ্লাইট করাবো। যে ভিসাটা করছি নাফিস ইকবালের, নাফিস ইকবাল আপনি আমার ভিডিওটা যদি শুনে থাকেন কমেন্ট করবেন, আপনার কাজটাও কিন্তু এক মাসে আমরা করে দিচ্ছি। চট্টগ্রাম থেকে আপনি আপনার বাবা সহ আসছিলেন। নাফিস ইকবালের ছবিটা এবং কাগজপত্রগুলো আমরা এই যে ভিডিওতে দিয়ে দিতেছি আপনাদের দেখার জন্য। যার ফ্লাইট হচ্ছে তিরিশ বা একত্রিশ তারিখে তার আমরা ফ্লাইটটা দিচ্ছি। তো মালদ্বীপের জন্য যারা আগ্রহী আছেন, যে এজেন্ট বাইরে আছেন, তারা সরাসরি স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন, খুব তাড়াতাড়ি ফোন করুন বিস্তারিত জানার জন্য। এবং বিস্তারিত আরও যদি জানতে চান সরাসরি আমাদের অফিসের ঠিকানাতে চলে আসুন, আমার সাথে কথা বলুন, মালদ্বীপ নিয়ে আসেন, আমরা একটা ভালো কাজ করতে পারি এবং খুব হ্যারাসমেন্ট ছাড়া খুব সুন্দরভাবে মালদ্বীপ আপনারা যেতে পারতেছেন। এবং মালদ্বীপ কিন্তু স্যালারিটাও খুবই ভালো, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস। আপনার সব ম্যাক্সিমাম স্যালারি কিন্তু চারশো ডলার হয় এবং সবচেয়ে ইম্পর্টেন্টটা হচ্ছে থাকা এবং খাওয়া দুটাই কিন্তু কোম্পানি প্রোভাইড করে। এবং সাত মাস যদি আপনি একটা ফ্যাক্টরিতে কন্টিনিউ করেন, একটা কাজ যদি আপনি সাত মাস করেন, যেমন আপনি রেস্টুরেন্টে গেছেন, রেস্টুরেন্টে আপনি সাত মাস কন্টিনিউ করছেন, আপনার স্যালারিটা প্রায় ডাবল হয়ে যাবে। তো ধন্যবাদ সবাইকে। আগে ভিসা পরে টাকা, দুই নাম্বার থাকা খাওয়া সব ফ্রি, তিন নাম্বার সাত মাস পরে স্যালারি ডাবল, চারশো ডলারের নিচে কোনো স্যালারি নাই। কোন দেশ? মালদ্বীপ। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবার নতুন আরেকটি ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।